নেতৃবৃন্দ সকলের কাছে আমাদের দাবি ষোল বছর নিপীড়ন সহ্য করেছি সকলে আপনারা সবাই মুসলিম আমরা মুসলিম সব করলে কেমন হবে আমি আমি সকল রাজনৈতিক নেতৃबिंदকে যারা আছেন রাজনৈতিক কর্মীরা তোমাদেরকে বলি 16 বছর আগে কত বড় স্বাস্থ্য বাইরে ঠিক দেশ স্বাধীন হয়েছে রক্ত দিয়েছি তেবল দিয়েছি তৈরি হয়েছি কোন তালম কে খোবাই থাকতে পারে ঠিক আজকে স্বাধীনতার ডাক করছো নিজেরা যদি মারামারি করো মনে রাখবে

হজরত মৌলানা খুরশিদ আলম কাসমি সাহেব উনি বয়ান করবেন দু একটি কথা বলতে চাই এই দেশ মুসলমানের দেশ এই দেশ মুসলমানের দেশ কোন সালেম মুসলমানদের নেতৃত্ব দিতে পারবে না যারা বিড়িয়ার হত্যাকাণ্ড বাড়িয়েছে যারা স্বপ্ন চত্বরে নবীর বুকে এক লক্ষ টন জাহাজের কুড়ি চালিয়েছে

কত পরিষ্কার যারা আমার বাইদের করে হত্যা চালিয়েছে তাদেরকে ফাঁসির কাস্তে চুলাইতে হবে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে ইসলাম বিরোধী শক্তি আমাদের মাথার উপর লাঠি গুড়িয়েছিল আর কোন শক্তিকে লাঠি গুড়ানোর সুযোগ দেওয়া যাবে না এক চালের পতন হয়েছে নতুন চালের তৈরি হোক বাংলার জনগণ অত্যাক্ত করবে সুতরাং দেশ স্বাধীন হয়েছে এই দেশের স্বাধীনতা রক্ষা করতে হবে এই স্বাধীনতা রক্ষা করার জন্য প্রয়োজনে জীবন দেব রক্ত দেব কিন্তু ভারতের রক্ত চক্রকে বয় করা শেষ কথা বলতে চাই এখানে অনেক বলে বয় আছেন বলছেন আল্লাহ খান সৈফুল্লাহ সাদি সাহেব আছেন মুফতি আলিউল্লাহ সাহেব আছেন আরো লাভাইকরাম আছেন আমাদের বাহু করে হজরত বড় খুরশিদ আলম মুফতি সাহা তুষার রাজি অনেকে আমরা জেলে ছিলাম একসঙ্গে রিমান্ডের ইচ্ছা ভোগ করেছি দেড় মাস এক মাস এক আমাকে একান্ন দিন রিমান্ডে নির্যাতন করা হয়েছে হজরত খুরশিদ আলম কাজী সাহেব এক বছরের অধিক সময় জেলে ছিলেন আমরা নির্যাতন ভোগ করেছি আমাদের হাতে হ্যান্ডকাম লাগানো হয়েছে পায়ে ডান্ডা বেড়ে লাগানো হয়েছে কোমরে গরু বাজার রশি দিয়ে টেনে হেসে আমাদেরকে খুঁড়ে তোলা হয়েছে আলেমদেরকে ফাঁসির মিত্রণের আসামির ছেলে রাখা হয়েছে আলো আলোমত দেখতে দেওয়া হয়নি এই ইতিহাস আমরা বলে যাইনি বাংলাদেশ থেকে খেলা হবে আমরা খেলোয়াড়রা আছি কিন্তু তোমরা এমন পালা পালাইছ তোমাদের নেত্রীবণের কাপড় চালা কেউ জানিয়ে যেতে পারে নাই

আমাদেরকে সেনাপ্রধান প্রধান ডাকলেন রাজনৈতিক নেতৃবৃন্দ গিয়েছিলেন আমিও সেই দিন গুণাগার সেনা প্রধানের আহ্বানে সেনা সদর গিয়েছিলাম আসার পথে আমরা যখন বঙ্গভবনে যাই দেখি জাতির বাবার যে মূর্তি যে ভাস্কর্য তিনি স্থাপন করেছেন এই ভাস্কর্যের উপরে এক ছোট বাচ্চা মাথার উপর দাঁড়িয়ে জাতির বাবার মাথার উপর দাঁড়িয়ে টপ টপ পেশা করছে কিছুক্ষণ পরে দেখলাম বেশ কিছু যুবক এক বিশাল জুতার মালা এনে জাতির বাবার গলায় পরে ইজফ না বেজ কে করলেন এই বেজদি আপনি তো বলছিলেন তাহলে যান না আপনি পলাই গেছেন শুনলাম আপনি নামাজ পড়েন তাহাজ্জুদ করেন আরো সকালবেলা কোরআন পরে কাজ শুরু করেন আমি তো মনে করি না উজু করে পড়েন না উজু সার উজু স্যারা পড়েন নিশ্চয় উজু করে পড়লে একজন ইমানদার ইমানদারের কাছে যাইত উদুসারা persen এর জন্য একজন মাওলানা কাছে আশ্রয় নিয়েছে ঠিক ওখানে ওখান থেকে বসে বসে দেশের বিরুদ্ধে আন্দোলনের বিরুদ্ধে চক্কাসমা করো আমাদেরকে পৈলছানো পরিষ্কার ভাষায় বলতে চাই বিশিষ্টকে আমরা দাঁড়িয়েছি পাকিস্তান আমরা স্বাধীন করেছি প্রত্যেক করতে ওলামায়ে کرام যদি না করতে পারি তাহলে সম্ভব হতো সুতরাং আলমদের অত্যাচারের কারণে তোমার বাবার পতন হয়েছে তুমি শেয়ারম বইতে আলমদের অত্যাচার কেমন করেছে এখানে অনেক আকাবলি আছে আপনাদের এলাকার সূর্য সন্তান হজরত মৌলা ফারানি রহমতুল্লাহ আলাই ওনার মত বুজুর্গদেরকে জেলে পুড়ে একত্তর স্বাধীনতা যুদ্ধের পর সাত হাজার আলেমদেরকে জেলে চার বছরের মাথায় ওলার বাবার পুতর হয়েছে উনিশশো সালে ক্ষমতায় আসলেন শেখুল আদিস আল্লামা আজিজুল হক মুফতি ফজরুল হক আমিনী সহ ওনার থেকে জেলে দিলেন দুই এক সালে তিনি অন্যায় হয়ে গেছে

আমি যারা এই গল করতে তাদেরকে বলি এখানে থাকলে তোমাদেরকে বলি তোমাদের লজ্জা দেখা উচিত সেই নেত্রীর পিছনে তোমরা ঘুরে এদেশ থেকে ইসলাম নির্মূল করার করেছো করেছ আলেমদেরকে হত্যা করেছ নবীর কুলি চালিয়েছ সেই নেত্রী তোমাদেরকে এখানে একা ফেলে পালাই চলে গেছে আর কত লজ্জা দিবে আমাদেরকে সুতরাং স্পষ্ট ভাষাই বলতে চাই এই দেশের বিরুদ্ধে ইন দিল্লিতে বসে বসে হিন্দু বসবাস ষড়যন্ত্র করবেন আমরা কিন্তু মুখে আঙ্গুল দেব না হিন্দু করবো করতে শেষ কথা শেষ কথা বলি দিল্লি আমাদেরকে বিলকি লাগে

এক না এই পুরা বরাবর পাওয়ার আল্লাহর সাথে বিয়াববি দিল্লি আমাদের বিরুদ্ধে করছে আমরা বলি আমরা শাসন করেছি বেশি বতালি করবে একবার বলেছেন চীন ও আরব হিন্দু হিন্দুستا হামারা চীন ও আরব ہمارا হিন্দুستا হামারা মুসলিম হাম সারা জহা হামারা বাংলাদেশের মানুষ যদি দিল্লির দিকে হবে লাফাস করে তারা जरा स्थितত কো জবাব আদেনা ঠিক শেষ কথা শেষ কথা শেষ কথা আমাদের মুখে ইনার আছেরা নাই করে কোন আছেরা নাই কোন সামনে মাথা নত করে না আমরা কোন বাতিলের সামনে মাথা নত করব না ঠিক বাতিলের জেদ নেwale آسما نہیں ہم سے بار کر چکا ہے تو انتہا ہمارا تو کی امانت سینوں میں ہے ہمارے آسا نہیں مٹانا و نشا ہمارا پیگو کی سائے میں ہم پل کر جمع ہوئے ہے خنجر حلال کا ہے قومی نشا ہمارا السلام علیکم ورحمت